Hello students, basic English ক্লাসে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের শেখাবো ডেফিনিট Article the এর ব্যবহার। তো চলো শুরু করা যাক। বালকটি the boy, শিক্ষকটি the teacher, মোমবা ডাক্তারটি the doctor, মোমবাতিটি the candle, motor গাড়িটি the motor car, বাড়িটি the house, গাছগুলি the trees, রাজপুত্রটি the Prince, বইখানি the book, ছাত্রটি the student অথবা the pupil, সিংহটি the lion, ছাগলটি the goat, ছবিটি the picture, রাজনীতিকটি the politician. এই বাক্যাংশ বা ফ্রেজগুলিতে কোনো বিশেষ বা নির্দিষ্ট বস্তু বা ব্যক্তি বা প্রাণীকে বোঝাতে চাওয়া হয়েছে, তাই নাউনটির আগে এ বা অ্যান না বসিয়ে দা বসানো হয়েছে। যেহেতু কোনো নির্দিষ্ট জিনিসকে বোঝানোর জন্য শব্দের আগে দা বসানো হয়, তাই দাকে ডেফিনিট Article বলে। এই এক্সাম্পলগুলো দেখো। গরু জাতি the cow অথবা কাউস, কুকুর জাতি the dog অথবা ডগস, গাছ জাতি the tree অথবা ট্রিস, কুমির জাতি the crocodile অথবা ক্রোকোডাইলস, সিংহ জাতি the lion অথবা লায়ন্স, বাঘ জাতি the tiger অথবা টাইগার্স, সাপ জাতি the snake অথবা স্নেকস। জাতি বোঝানোর জন্য সিঙ্গুলার নাম্বারের আগে দা বসে, কিংবা শুধুমাত্র প্লুরাল ব্যবহার করলেও চলে, সেক্ষেত্রে দা বসানো হয় না। কিন্তু ইংরেজ জাতি the English, ভারতীয় জাতি the Indians, মার্কিন জাতি the American Americans, বাঙালি জাতি the Bengalis, ফরাসি জাতি the French, জাপানি জাতি the Japanese, Canada দেশের অধিবাসী জাতি হিসাবে the Canadians, আফ্রিকাবাসী জাতি হিসাবে the Africans, German জাতি the Germans, চীনা জাতি the Chinese, মিশরীয় জাতি the Egyptians, ইউরোপীয় জাতি the Europeans, Spain দেশবাসী জাতি হিসাবে the Spaniards, Portuguese জাতি the Portuguese. এগুলো দেখো। ইংরেজি ভাষা ইংলিশ, সোসাহিলি ভাষা সোসাহিলি, চীনা ভাষা চাইনিজ, সংস্কৃত ভাষা সংস্কৃত, রুশ ভাষা রাশিয়ান, জার্মান ভাষা জার্মান, সুইডিশ ভাষা সুইডিশ, জাপানি ভাষা জাপানিজ, ফরাসি ভাষা ফ্রেঞ্চ, ওলন্দাজ ভাষা ডাচ, ইতালীয় ভাষা ইটালিয়ান, বাংলা ভাষা বেঙ্গলি। লক্ষ্য করো, ইংলিশে কোনো জাতির নাম লেখার সময় তার আগে ডেফিনিট Article the দিতে হয়। ওই জাতীয় ভাষার নামের আগে দা বসে না। তবে জাতি বা ভাষা বোঝাতে গেলে শব্দটি ক্যাপিটাল লেটারে লিখতে হয়। কিন্তু কিন্তু মানবজাতি বোঝাতে ম্যান বা মেন লিখতে হয়। স্ত্রীজাতি বোঝাতে ওম্যান বা ওমেন লিখতে হয়। The man বা the woman লেখা যাবে না। যখন কোনো বিশেষ ব্যক্তি বা মহিলাকে বোঝাতে চাইবে, শুধুমাত্র তখনই ম্যান এবং ওম্যানের আগে দা বসবে। এই এক্সাম্পলগুলো দেখো। গঙ্গা নদী, the Ganges or Ganga. বঙ্গোপসাগর, the Bay of Bengal. Damodar নদ, the Damodar. Arab Sagar, the Arabian Sea. Bharat মহাসাগর, the Indian Ocean. দক্ষিণ মেরু, the Antarctic. Thames নদী, the Thames. উত্তর মেরু, the Arctic. Krishna Sagar, the Black Sea. Prashanta Mahasagara, the Pacific Ocean. পারস্য উপসাগর, the Persian Gulf. Padma নদী, the Padma. Jamuna নদী, the Jamuna. এখানে দেখো, নদী, সাগর, মহাসাগর প্রভৃতি নামের আগে দা বসে এবং ওই ভৌগোলিক স্থানগুলির নামের ফার্স্ট লেটার ক্যাপিটাল লেটার হয়। সূর্য, the sun. নক্ষত্র সকল, the stars. পশ্চিম দিক, the West. Chandra, the moon. পৃথিবী, the earth. উত্তর দিক, the north. Akash, the sky. Purba দিক, the east. দক্ষিণ দিক, the south. এখানে লক্ষ্য করো, সূর্য, চন্দ্র, নক্ষত্র, পৃথিবী, আকাশ ইত্যাদির আগে দা বসে, কিন্তু ওয়ার্ডগুলির ফার্স্ট লেটার ক্যাপিটাল হয় না। যেহেতু এগুলি একটি মাত্র, তাই এদের আগে দা বসে। এছাড়া দিল দিক উল্লেখ করতে হলেও তার আগে দা বসাতে হয়। এই এক্সাম্পলগুলো দেখো। হিমালয় পর্বতশ্রেণী, the Himalayas. Vindhya পর্বতশ্রেণী, the Vindhyas. Andes পর্বতশ্রেণী, the Andes. পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ, the West Indies. Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জ, the Andamans and Nicobars. Alps পর্বতশ্রেণী, the Alps. Rocky পর্বতশ্রেণী, the Rockies. পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জ, The East Indies. Philippine দ্বীপপুঞ্জ, the Philippines. এখানে দেখো পর্বতমালা মানে একাধিক পাহাড়ের শ্রেণী, দ্বীপপুঞ্জ অনেকগুলো দ্বীপের সমষ্টি। এদের আগে দা বসে এবং নামগুলো ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হয়। কিন্তু মাদাগাস্কার, মাদাগাস্কার। এটনা একটা আগ্নেয়গিরির নাম, এটনা। ফরমোজা একটি দ্বীপ, ফরমোজা। ভিসুভিয়াস আগ্নেয়গিরি, ভিসুভিয়াস। কৈলাস পর্বত, মাউন্ট কৈলাস। এভারেস্ট পর্বত, Mount Everest. Godwin Austen, Godwin Austen. Kanchenjunga শৃঙ্গ, কাঞ্চনজঙ্ঘা। যবদ্বীপ, Java, Sinhala, Ceylon, Cyprus, Cypress. যেখানে একটি মাত্র পর্বতশৃঙ্গ বা একটি মাত্র দ্বীপ বোঝাবে সেখানে নামের আগে দা বসে না, কিন্তু সেই নামগুলো ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হয়। এই এক্সাম্পলগুলো দেখো। Ramayana, the Ramayana. Gita, the Gita. Quran, the Quran. Aeneid, the Aeneid, ভার্জিলের লেখা ল্যাটিন মহাকাব্য। টাইটানিক জাহাজ, the Titanic. Taj Mahal, the Taj Mahal. Times of India, the Times of India. Mahabharata, the Mahabharata. Iliad, the Iliad. Upanishad, the Upanishads. Veda, the Vedas. Odyssey, the Odyssey. Bible, the Bible. Parthenon, the Parthenon. Mitra পরিবার, the Mitras. Statesman, the Statesman. Mukherjee পরিবার, the Mukherjees. এখানে দেখো মহাকাব্য, ধর্মগ্রন্থ, বিখ্যাত সৌধ, সংবাদপত্র, জাহাজের নাম, পরিবারের নাম প্রভৃতির আগে দা বসে এবং ওই নামগুলো ক্যাপিটাল লেটারে শুরু হয়। কিন্তু বিখ্যাত বইয়ের নামের আগে লেখকের নাম থাকলে দা বসাতে হয় না। যেমন দেখো বাল্মীকিস রামায়ণা, হোমার্স ইলিয়াড ইত্যাদি। এবার এই এক্সাম্পলগুলো দেখো। ফরাসি বিপ্লব, the French revolution. শতবর্ষব্যাপী যুদ্ধ, the hundred war sorry the hundred years war. সিপাহী বিদ্রোহ, the সিপোই মিউটিনি। বাস্তিল দুর্গ, the Bastille. জগন্নাথের মন্দির, the Jagannath temple. মার্কিন স্বাধীনতা সংগ্রাম, the American War of Independence. রুশ বিপ্লব, the Russian revolution. প্রথম মহাযুদ্ধ বা প্রথম বিশ্বযুদ্ধ, the first world war.
Lal Qila, the Red Fort. Victoria Memorial, the Victoria Memorial. Louvre Museum, the Louvre Museum. এই উদাহরণগুলিতে কতগুলো বিখ্যাত ঐতিহাসিক ঘটনা, বিখ্যাত মন্দির, ঐতিহাসিক স্মারকস্তম্ভ ও প্রাসাদের নামের আগে দা ব্যবহার করা হয়েছে। এই নামগুলিও ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হয়। সততা, অনেস্টি, শ্রদ্ধা, রেসপেক্ট, দয়া, কাইন্ডনেস, সত্য সত্যবাদিতা, ট্রুথফুলনেস, ভালোবাসা, লাভ, ক্ষমা, মার্সি, সৌন্দর্য, বিউটি, নিষ্ঠুরতা, ক্রুয়েলিটি। সাধারণত কোনো গুণবাচক শব্দের আগে দা বসে না। লক্ষ্য করো, পাঞ্জাব, the Punjab, দাক্ষিণাত্য, the Deccan. রীতি অনুযায়ী কয়েকটি স্থানের নামের আগে দা বসে। আজ এ পর্যন্তই। নেক্সট ক্লাসে দায়ের অন্যান্য আরও অনেক ব্যবহার শেখাবো। আমার ক্লাস তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।